বের করলো, কারণ এটা গোলক ধাঁধার মতো বস্তি, কিসের মধ্যে কি দিয়ে বানানো বোঝা বড় মুশকিল। তুষার সকলকে ধরে বের করে আনার নির্দেশ দিল এবং সেখানকার লোক তিনটাকে ধরে নিয়ে তুষারদের সামনে নিয়ে যাওয়া হলো। জিজ্ঞাসাবাদ করে জানতে পারল তাদের বস ঢাকায় আছে, আজই বিদেশে চলে যেতে চেয়েছিল। বছরে বিভিন্ন জেলা থেকে 10 জন করে মেয়ে নিয়ে যায়। কুয়াশাকে ধরার কারণ এই জেলা থেকে 10টা মেয়ে নিতে চেয়েছিল, যেগুলো দেখতে সুন্দরী আর শারীরিক গঠনের দিক দিয়ে আকর্ষণীয়। 16 বছর থেকে 20 বছরের মেয়ে নিয়ে থাকে, তাদের বিদেশ দেয়। ঢলঢলা বা চিকন শরীরের মেয়ে তারা নেয় না। ফিগার ফিটনেস না হলে বাছাই করে না। স্মৃতিকে না নেবার কারণ তাদের মনে ধরেনি। তার উপর এক জায়গা থেকে একসাথে দুটো মেয়ে তারা নেয় না। আবার এক ঘরে না রাখার কারণ তারা যেন সবাই মিলে কোনো প্রকার শক্তি প্রয়োগ করতে না পারে এবং একে অপরের বুদ্ধি কাজে না লাগাতে পারে। একা থাকলে তো বেশি কিছু করতে পারবে না। সব কাহিনী শুনে দাঁড়িয়ে থাকা শিশির লোক কয়টা নাক বরাবর দিল ঘুষি কয়েকটা। নিহারও একই কাজ করলো। তুষাররা আটকালো, না আটকালে এখানেই মেরে দিবে। তুষার তো নিজ হাতে এদের শাস্তির ব্যবস্থা করবে। এরপর শিশির আর অপেক্ষা করলো না, ঘরের মধ্যে হুড়মুড়িয়ে ঢুকলো। কুয়াশাকে যখন দেখতে পেল জানে পানি এলো তার। কুয়াশা শিশিরকে দেখে কেঁদে দিল ঝরঝর করে। গালে আঙ্গুলের দাগ, ঠোঁট কাটা, চোখ মুখ শুকিয়ে গেছে, সবই দেখলো একে একে। চোখে অসহায়ত্ব ফুটে উঠল শিশিরের। তৃষ্ণার্ত দৃষ্টিতে চেয়ে আছে, চোখ অসহায় সরল নির্বিকার মুখে ফ্যালফ্যাল করে চেয়ে রইল। পুরো 500 ঘন্টা পর এই মুখ এই মেয়েটাকে দেখতে পেল। হাত পা কাঁপাকাঁপি শুরু হয়েছে। কুয়াশা কাঁদতে কাঁদতে সরল নিবিড় নরম স্বরে ডাকল,
ভাইয়া।
তার সেই অন্তরে বাড়ি দেওয়া ভাইয়া ডাক শিশিরের বুকে বাড়ি দিল। মেয়েটা তাকে ভাইয়া বলে ডাকে না, কিন্তু যখন ডাকে তখন ডাকটা বুকে এসে বাড়ি দেয়, ভেতর থেকে নাড়িয়ে তুলতে সক্ষম হয়। চেয়েও তখন উপেক্ষা করতে পারে না ডাকটা। চোখে পানি এসে ধরা দিল। একে খুঁজে পেয়েছে ভাবতেই পারছে না, আল্লাহ ডাক শুনেছেন। কুয়াশা ভাইয়া ডাকার সাথে সাথে উঠে দৌড়ে দরজার মুখে দাঁড়িয়ে থাকা শিশিরের উপর ঝাঁপিয়ে পড়ে গলা জড়িয়ে ধরল। শিশির যেন এটার জন্য প্রস্তুতি ছিল, ভাবটা এমন ছিল। কুয়াশাকে দৌড়ে আসতে দেখে সে নিজেও দিক বিদিক ভুলে হালকা ঝুঁকে দুহাতে কুয়াশার কোমর পেঁচিয়ে ধরে উপরে তুলে নিয়েছে। দাঁড়ানো অবস্থারত কুয়াশাকে শিশির কুয়াশার কোমর ধরে আর কুয়াশা শিশিরের সাপের ন্যায় গলা পেঁচিয়ে ধরে গলায় মুখ গুজে দিয়ে হাউমাউ করে কেঁদে দিয়েছে। সে যে আবার বাড়ির কাউকে দেখতে পাবে ভাবনাই ছিল না। ধরে নিয়েছিল তার জীবনের রং, ক্ষণ, দিন, মাস, বছর সব পাল্টে যাবে। সামনে এই ছেলেটা কি তার জানা নেই, কিন্তু সব থেকে মনে একেই পড়েছে। কেন পড়েছে জানা নেই। এখন সামনে দেখে তারা আর দাঁড়িয়ে থাকা হলো না। এত মারামারি ঝগড়া করে, কিন্তু অন্তর ঠিকই তাদের পুড়েছে। এই যে যেমন দৌড়ে এসে জড়িয়ে ধরলো, এটা যে কেউ দেখলে ভাববে ফিল্মি বা ড্রামা, কিন্তু এটা তাদের কাছে আবেগ, দরদ, মায়া, অন্তর পোড়ার জ্বালা। এসব একমাত্র ওরাই বুঝছে, আর কেউ বুঝছে না। কারণ অন্তর তো শুধু তাদেরই পুড়ছে, অন্যরা বুঝবে কি করে।
কুয়াশা হাউমাউ করে কেঁদেই যাচ্ছে, আর শিশির ওকে শক্ত করে বুকের সাথে ধরে রেখেছে। মিশিয়ে নেবার চেষ্টা করছে যেন ছেড়ে দিলে আবারও বদলোকগুলো নিয়ে যাবে কুয়াশাকে, আর পাবে না এই শান্তিটাকে। এই যে এখন মেয়েটাকে পাবার যে শান্তি লাগছে, এটা কিছুক্ষণ আগে জ্বলুনি রূপে ছিল, অন্তর্জলে খাক হয়ে যাচ্ছিল। আল্লাহকে কতবার ডেকেছে মেয়েটাকে সুস্থ সবল পাবার জন্যে, শুক্রিয়া আদায় করতে ভুলল না। পেছন থেকে জাহিদ মালিথা সহ সকল ভাই এই দৃশ্য অবাক নয়নে দেখছে। তারা সারা বছর যে ভালোবাসা দেখায় তার থেকে দ্বিগুণ ভালোবাসা এই মুহূর্তে কুয়াশার প্রতি শিশিরের। কে বলবে এরা এক একজন বুনৌল বাঘা তেঁতুল, ঠিক যেমন টম এন্ড জেরির ভালোবাসা। এভাবে কেঁদেই যাচ্ছে কুয়াশা। তখন শিশির এক হাতে কুয়াশার কোমর জড়িয়ে রাখলো, অন্য হাতে তার গলার মাঝ থেকে কুয়াশার দম আটকানো কান্নারত মুখটা তুলল। তুলে কি হলো কে জানে, নিজের সকল আবেগ ঢেলে দিয়ে আদর দিল কুয়াশার সারা মুখে। দিক বিদিক ভুলে গেছে, কাল ক্ষণ জায়গা সব ভুলে গেছে। এখানে আরো লোক আছে কি না আছে দুজনার দেখার নেই। তারা একে অপরকে ভরসা ভাবছে, একে অপরকে পেয়েই আনন্দিত। শিশির এলোপাতারি কুয়াশার চোখে মুখে ছোট ছোট চুমু দিল, দিয়ে জিজ্ঞাসা করলো।
ঠিক আছিস তুই?
কুয়াশা আদর এবং আদর বাণী পেয়ে আরো আহ্লাদি হয়ে উঠল। আরো শক্ত করে ধরে আটকে আটকে কান্না করতে করতে বলল,
না, ওরা আমাকে খুব মেরেছে, বাজে ভাষায় গালি দিয়েছে, বাজে কথা বলেছে, আমাকে নোংরা খাবার খেতে দিয়েছে। কাল থেকে কিচ্ছু খাইনি আমি। আরো জানো, আমাকে বিক্রি করে দিতে চেয়েছিল। তোমরা আর 10 মিনিট লেট করলে আমাদের অজ্ঞান করে নিয়ে চলে যেত এখান থেকে।
ফুপিয়ে আটকানো কণ্ঠে সবটা বলল। বলে আবার শিশিরের কাঁধের উপর মাথা রেখে কেঁদে দিল। কিছুক্ষণ আগে সেই সাহসী কুয়াশা ভাইদের পেয়ে আবারও আদুরি হয়ে উঠছে। তার সকল আহ্লাদ শুধু আর শুধুমাত্রই ভাইদের কাছে। বাইরে এক কথার মেয়ে সে। সব শুনে শিশিরের বুক আরো ভারী হয়ে এলো, সাথে রাগ উঠল প্রচুর মাথায়, কপালের রগ দপদপ করছে। কঠিন শাস্তি দেবার ব্যবস্থা করবে কুত্তাগুলোকে ভেবে নিয়ে শিশির আবার কুয়াশার গালের উপর গভীর গাঢ় চুমু দিল, দিয়ে বুকের সাথে আগলে নিল ছোট বাচ্চাদের মতো করে। পেছনে থাকা সকলে সবটাই দেখল। জাহিদ মালিথা সব থেকে বেশি অবাক হয়েছেন। তিনি এবার এগিয়ে গেলেন, কুয়াশাকে ডাকল।
কুয়াশা, মা আমার।
চাচুকে দেখে শিশিরকে ছেড়ে চাচুর কাছে গেল। চাচুর বুকে মাথা রেখে ঝরঝর করে কেঁদে দিল, অভিযোগ করল।
ওরা আমাকে খুব মেরেছে চাচু।
জাহিদ মালিথা মেয়েকে আগলে নিয়ে কপালে চুমু দিলেন। কিছু মুহূর্ত আগে মনে হয়েছিল আর এই কলিজাটাকে দেখা হবে না, সহি সালামতে পাবে কিনা ভাবতেও পারছিল না। 25 ঘন্টা একটা যুবতী মেয়ে নিখোঁজ থাকলে কেমন লাগে সেটা যারা এই পরিস্থিতিতে পড়ে তারাই জানে। কত রকম চিন্তা মাথায় আসে, সমাজের চিন্তাও তখন মাথায় জেঁকে বসে। বললেন,
মা, আমরা ওদের শাস্তি দেব। তুমি ঠিক আছো?
হ্যাঁ।
একে একে সব ভাইয়েরা একমাত্র বোনকে আগলে নিল, আদর দিল অসংখ্য। জানে পানি পেয়েছে যেন, ঠিক যেমন চাতক পাখি এক ফোঁটা পানির জন্য তৃষ্ণার্ত হয়ে থাকে তেমন অবস্থা হয়েছিল সকলের। তুহিন বোনকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে দিয়েছে। তাদের নিজেদের বোন নেই, এই মেয়েটাকে রক্ত আর তার মায়ের পেটের বোন বলে মানে আসে।
এই মেয়েটাকে রক্ত আর তার মায়ের পেটের বোন বলে মেনে আসে। সকল আবদার তো তারাই পূরণ করে। পেলে পুলে বড় করলে তো একটা গৃহপালিত পশু আপন হয়ে যায়, আর সেখানে রক্তের জিনিস কি করে তারা ভালো না বেশি থাকবে, আগলে না রেখে থাকবে? আসলে বোনের প্রতি সকল ভাইদের ভালোবাসাটাই এমন। বাবার পরে ভাইরাই হয় মেয়েদের বটগাছের ছায়া। ঘড়ির কাঁটা যখন দুপুর 3টা, তখন কুয়াশাকে নিয়ে সকলে বাড়ি ফিরল। বাড়ির প্রতিটা সদস্য মুখিয়ে আছে কলিজাটাকে দেখার জন্যে। প্রতিবেশীরা জেনে গিয়ে বাড়িতে সকলে ভিড় জমিয়েছে। সকলকে ম্যানেজ করেছে বৃষ্টিরা। ঘটনা খুলে বলেনি। শহরের মাঝে এই জন্যে ঘটনাটা চাপা উত্তেজনায় আছে। গ্রাম হলে বোধহয় এই ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়তো আর সমালোচনার ভিড়ে পিষিয়ে মারত। ঘটনার শিরোনাম হতো তাদের নিজেদের মতো। স্মৃতি, রিজভি, ইশারা এখানেই আছে। কুয়াশাকে নিয়ে সকলে বসার ঘরে প্রবেশ করলে হিম গিয়ে সকলের আগে বোনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। কুয়াশাও কেঁদে দিল। আজমিরা মেয়েকে পেয়ে আসমান পেলেন। আম্বিয়া জাকিয়া কুয়াশাকে ধরে অসংখ্য আদর দিলেন। শুধু কি পেটে ধরলেই মা হওয়া যায়? মা হতে মায়ের মতো হৃদয়ে মমতাবোধ থাকা চাই, নীতি জ্ঞানবোধ থাকা চাই, তাহলে যে কোনো সন্তানের মা হওয়া যায়। সে ভাসুর দেবরের সন্তান হোক আর সতীনের সন্তান হোক না কেন। মেয়ে তাদের ফিরেছে, তাদের মেয়েকে আবার সুস্থ সবলভাবে যেন পায়, এটা শুধু আল্লাহর কাছে চেয়েছেন। এখন সুস্থ পেয়ে হাজারো শুকরিয়া আদায় করলেন। মালিতা ভিলাতে সকলে স্বাভাবিকতায় প্রতিবেশীরা ক্ষণে ক্ষণে আশ্চর্য হচ্ছে। তাদের আশ্চর্য হবার মূল কারণ হলো মালিথা বাড়ির সকলে যে এমন একটা ট্র্যাজেডির মধ্যে দিয়ে সময় পার করেছে, সেটা যেন কারোর মাঝে চুল পরিমাণ প্রভাব ফেলেনি। তারা অতি স্বাভাবিকভাবে চলাফেরা করছে, কোনো প্রকার ট্রমা কাজ করছে না কুয়াশার। কুয়াশা মেয়েটা যে জীবন নিয়ে নরক থেকে 25 ঘন্টা বাদে ফিরে এসেছে, সেটার এক চুল পরিমাণও তার মনে প্রভাব ফেলতে পারেনি। প্রথমে বাড়ির সবাই এটা নিয়ে অতি চিন্তায় ছিল যে তাদের মেয়ে এই দুর্বিষহ ঘটনার পর নিজেকে না গুটিয়ে নেয়, মেয়েটা মাঝের চঞ্চলতা না হারিয়ে ফেলে। তারা সারাদিন চড়ুই পাখির ন্যায় কিচিরমিচির করা পাখিটা নিজের বুলি না হারিয়ে ফেলে। কিন্তু আশ্চর্যের বিষয়, এসব কিছুই হয়নি। কোনো প্রকার দাগ কুয়াশার মনে কাটতে পারেনি, সে ভেঙে পড়েনি। সে নিজেকে অতিশয় স্বাভাবিকভাবেই উপস্থাপন করছে এবং করে যাচ্ছে। কুয়াশাকে স্বাভাবিক আচরণ করতে দেখে তারা অতি সন্তুষ্ট, নিশ্চিন্ত। বাড়ির সকলে আরো বেশি আশ্চর্য হয়েছে কুয়াশার কথা শুনে। তার কথা ছিল,
আমি নিজেকে কেন গুটিয়ে নেব? আমি নিজে ইচ্ছেতে ওখানে গিয়েছিলাম। আমার সাথে কি খারাপ কিছু হয়েছে? এসবের কোনো কিছুই হয়নি আমার সাথে। তবে আমি কেন নিজেকে দুর্বল মনে করে সকলকে কথা বলার সুযোগ করে দেব? আমি নিজেকে যত গুটিয়ে নেব, তত দুর্বল ভাববো, তত সাহস পাবে পিঠ পিছের মানুষগুলো। আমি নিজে যখন ঠিক আছি, মানুষ কি বলবে না বলবে তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি গায়েও মাখতে চাই না। তারা তো বলবেই, বলুক না, একসময় হাঁপিয়ে গেলে নিশ্চুপ হয়ে যাবে। তোমরা আমার পরিবার, আমার পাশে আছো, আমার ঢাল হয়ে, এতেই তো আমার যথেষ্ট, আর কিছুই লাগবে না। প্রতিবেশী সমাজ আমাকে একবেলা খেতে দিয়ে উদ্ধার করবে না যে আমি তাদের কাছে আমার বিষয় কৈফিয়ত দিতে যাব। তারা নিজেরা যা ভাবে ভাবুক, আমার কিছুই যায় আসে না।
এমন সব কথা বলে বাড়ির সদস্যদের মুগ্ধ করেছে সে। মেয়েটা নিজেই যে বুঝদারের মতো কথা বলেছে এতেই সকলে মুগ্ধ সন্তুষ্ট। কারোর কোনো সান্ত্বনা বাণীর প্রয়োজন পড়েনি তাকে সুস্থ স্বাভাবিক করতে। বরং প্রতিবেশীরা আরও অবাক হয়েছে কুয়াশার পুরো ঘটনা শুনে। এই ছোট মেয়ের মনোবল ও সাহস দেখে। ২৫ ঘন্টা যে একটা পতিতালয়ে ছিল সে সেখান থেকে ফিরে আসার মনোবল ছাড়েনি। কোনো উপায় না থাকা সত্ত্বেও সে উপায় বের করে নিয়ে নিজে একা না পালিয়ে সকলকে উদ্ধার করার জন্য ভাইদের জানিয়েছে, সাহায্য করেছে। ছোট্ট মেয়েটা বাড়িতে যতটা আহ্লাদি হয়ে থাকে বাহিরে ততটাই মুখের উপর জবাব দেওয়া মেয়ে। বুঝদার মেয়ে সে, সহজে কেউ কাবু করতে পারে না। তার ভাবনা সে আহ্লাদি তার ভাইদের কাছে, চাচুদের কাছে, মায়েদের কাছে। সেসব আহ্লাদগুলো বাইরের লোকের কাছে দেখিয়ে তার ভালোবাসার উপর কটুবাক্য হিংসার সুযোগ সে কেন দেবে? মানুষের নজর অতিশয় ভয়ঙ্কর। তারা অতিরিক্ত ভালোবাসার উপরও নজর দেয়। তার ভাইদের ভালোবাসা লোকসমাজে হিংসার কারণ হোক সে কখনো চায় না, যেগুলো একান্তই তার। সেদিনের পরে মাঝে চলে গেছে বেশ কয়েকদিন। কুয়াশা বেশ হাসি খুশি হয়ে বেড়ায়। সবসময় যেমন বেরোয় তেমন ভাবিদের সাথে গল্প করা, ঝগড়া করা, পড়াশোনা মন দিয়ে করা, কলেজে যাওয়া সবই করে। একমাত্র বোনকে ভাইরা উৎফুল্ল হয়ে বেড়াতে দেখে আনন্দ পায়। হৃদয় শীতল হয়, ঠোঁটে হাসির রেখা দেখা দেয়। কলেজেও তাকে নিয়ে বেশ কলহ সৃষ্টি হয়েছিল। চাপা উত্তেজনা ছাত্রছাত্রী ও টিচারদের মাঝে সৃষ্টি হয়েছিল। সঠিক ঘটনা কারোর জানা ছিল না। কানাঘুষাতে ছেয়ে গেছিল কলেজে। সেসব নিপুণতার সাথে এবং বুদ্ধিমত্তার সাথেই মেয়েটা হ্যান্ডেল করেছে। ভাইদেরও সাহায্য নেয়নি। তুষার চেয়েছিল কুয়াশার কলেজে কথা বলতে, কিন্তু কুয়াশা নিজেই সব বলবে বলে ঠিক করে। পরের দিনই সে কলেজে গিয়েছিল। ভোর ৬টা, শুক্রবার আজ। বসার ঘরে বসে আছেন জাকির মালিথা ও জাহিদ মালিথা। জাহিদ মালিথা সেদিন পাবনায় ফিরে গিয়েছিলেন রাতে। নামাজ শেষ করে দুই ভাইয়ের মাঝে কিছু কথা সেরেছেন। এখন আজমিরাকে বলা হয়েছে তুষার, তুহিন, নিহারকে ডেকে আনতে, কিছু কথা বলবেন চাচুরা। কথা অনুযায়ী তিন ভাইকে ডাকা হয়েছে। বৃষ্টি, ইয়াসমিন রান্নাঘরেই আছে, চা কফি বানানো হচ্ছে। একটু পর তুষার, তুহিন নেমে এলো ফ্রেশ হয়ে। বাবাদের সামনে সোফায় বসলো জাহিদ মালিথা। তিন যাকেও এসে বসতে বললেন। সকলে ভ্রু কুচকে আছে, কেউ কিছু বুঝছেন না আসলে এখানে কি বলা হবে। মুখ বুজে বাড়ির দুই কর্তার কথা মানছেন সকলে। নিহারও ঢুলতে ঢুলতে ঘর থেকে তাড়াহুড়ো করে নেমে এলো। তিন যা রান্নাঘর থেকে বেরিয়ে এসে দাঁড়ালো। জাহিদ মালিথা নিজের মাঝে কথা সাজিয়ে নিলেন। এরপর গলা পরিষ্কার করে ঝেড়ে কেশে নিয়ে ভাইদের দিকে ও সকলের দিকে একবার করে নজর দিয়ে বললেন।
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।
সকলে উৎসুক নজরে চেয়ে আছে জাহিদ মালিথার দিকে। জাকির মালিথা বাদে সকলের মনে প্রশ্ন, কি এমন সিদ্ধান্ত? তবে কেউ প্রশ্নটা করল না। সকলে পরেরটুকু শোনার জন্য অপেক্ষায় রইল। জাহিদ মালিথা ভাইয়ের দিকে আবারও তাকালেন। তিনি আশ্বাস দিলেন। এরপর বললেন, কথাটা এই সেখানে সকলের কান অবধি শ্রবণ হতেই বড়সড় বজ্রপাত ঘটল। হিম মাত্রই উপর থেকে নিচে নামছিল কাঁধে ব্যাগ নিয়ে। তার 6:30টায় কোচিং আছে। উপরের সিঁড়ি ভেঙে একদম নিচেই চলে এসেছিল। বসার ঘরের ফ্লোরে পা দেওয়া মাত্র মেজো চাচুর বলা কথাটা কানে পৌঁছায় অমনি ব্যাগ সমেত সে ধপ্পাস পড়ে গিয়ে আর উঠতে পারল না। বিস্ময় নিয়ে সেখানে বসে কথাটা হজম করতে ব্যস্ত হলো। নিহার নিচ থেকে এসে দাঁড়িয়ে থাকা অবস্থায় বসে বাবার কথাটা শুনবে বলে মাত্রই ঘুম ঘুম চোখে ঢুলতে ঢুলতে সোফায় বসতে যাচ্ছিল। ঠিক তখনই বাবার কথা কানে আসে। কানে আসার পরপরই তার আর সোফায় বসা হয়নি, সেও সোফা বাদে নিচে ধপাস দিয়ে বসেছে, অর্থাৎ ফ্লোরকে সোফা বানিয়ে ফেলেছে। কথাটা শ্রবণ হতে তার ঝিমানোর ঘুম একেবারে বাপ বাপ করে পালিয়েছে। কোমরেও বোধহয় হয়ে গেছে গা বেচারার। কিন্তু সেদিকে খেয়াল না দিয়ে সে বাবার বলা কথাটা হা করে চোখ বড় বড় করে হজম করতে ব্যস্ত হলো। তুষার মাত্রই বৃষ্টির হাত থেকে কফি নিয়ে কফিতে চুমুক দিয়েছিল, কিন্তু চাচ্চুর বলা কথাটা শ্রবণ হতে সেটার গলা দিয়ে নামেনি, ফুরুত করে বেরিয়ে গেছে। মুখে চুকে কফির প্রলেপ নিয়ে কথাটা হজম করতে লাগলো। ইয়াসমিন হাতে গরম কফি ছিল মাত্রই বেচারি বেচারা তুহিনের হাতে দিতে যাচ্ছিল, কিন্তু সেটা আর দেওয়া হয়নি। তুহিনও হাত বাড়িয়ে তা নিতে যাচ্ছিল, তারও আর কফির মগটা নেওয়া হয়নি। ইয়াসমিনের শ্বশুরের কথাটা কানে আসতেই তুহিনের হাতে কফি দিতে গিয়ে তার কোলের উপর ফেলেছে, আর তুহিনের বাবার কথাটা শুনে কফির মগটা না ধরে হা হয়ে গেছে। তৎক্ষণাৎ কফি কোলের উপর পড়লে সে গরমের ঠেলায় এক লাফে উঠে তো গিয়েছে, কিন্তু ভাবে লাগছে গরম কফির থেকে বাবার কথাটাই বেশি গরম। সেটাই সে হজম করার চেষ্টা চালাচ্ছে। ইয়াসমিন স্বামীকে পুড়িয়ে দিয়েও বিন্দুমাত্র অনুশোচনা নেই। মূলত সেও পুড়িয়ে দেওয়ার থেকে শ্বশুরের বলা কথাটা হজম করতে ব্যস্ত হয়েছে হাঁ করে। বৃষ্টি বেচারি মাত্রই শাশুড়িকে চা দিতে পাশে গিয়েছিল, কিন্তু তার হাতেও তার চায়ের কাপটা শোভা পেল না। সে নির্মমভাবে ফ্লোরে পড়ে খান খান হয়ে গেল। সেও হা করে হজম করতে লাগলো কথাটা। তিন জায়ের অবস্থা আর কি বলবো, তারা হা করে কর্তাদের মুখের দিকে চেয়ে রইল যেন এই মুহূর্তে জাকির মালিথা ও জাহিদ মালিথা অষ্টম আশ্চর্য। কিন্তু জাকির মালিথা ও জাহিদ মালিথা নির্বিকার। জাকির মালিথা পত্রিকা পড়ছেন আর চায়ে চুমুক দিচ্ছেন। জাহিদ মালিথা কথাটা বলে চায়ে চুমুক দিচ্ছেন এবং বাড়ির সকলের এক্সপ্রেশন দেখছেন। দেখলেন এরা কেউ আর এই দুনিয়ায় নেই। সবার এমন এক্সপ্রেশন দেওয়াটা স্বাভাবিকই মনে করলেন তিনি, কারণ কথাটাই যে তিনি অতিশয় আশ্চর্য হবার মতো বলেছেন কিছু মুহূর্ত আগে। সকলে হা করে কথা হজম করছে আর একটা বুলি আওড়াচ্ছে মনে মনে, তা হলো বুনো ওল আর বাঘা তেঁতুলের বিয়ে, এ কি করে সম্ভব? তাদের বিয়ে মানে তো যেচে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটানো। জাকির মালিথা এবার অতিশয় বিরক্ত হলেন। এরা এমন ভাব করছে যেন জাহিদ মালিথা এলিয়েন আর তাদের বিনা টিকিটে মঙ্গল গ্রহে নিয়ে যাবার কথা বলছেন। আশ্চর্য, তাকিয়ে আছে দেখো যেন তারা দুজনই এলিয়েন। ধমকে উঠলেন।
কি হয়েছে? ওভাবে সব কি দেখছো? কি এমন বলা হয়েছে শুনি?
গুরুগম্ভীর রূঢ় কাটকাট ধমকে সকলে বাস্তবে ফিরে এলো, নড়ে চড়ে উঠল। সকলে বাস্তবে এসে কিছু মুহূর্ত আগের কথাটা ধারণ করতে সক্ষম হলো মস্তিষ্কে। এটা যে কোনো প্রকার জোকস বলেনি সেটা সকলেই দুই ভাইয়ের নির্বিকার অবস্থা দেখে বুঝেছে। সকলে একসাথে অতিশয় আশ্চর্য কণ্ঠে মৃদু চেঁচিয়ে বলে উঠল। জাহিদ মালিথা উত্তর করলেন।
কেন সম্ভব নয়?
সেটা তুমি আমরা সকলেই জানি, কেন সম্ভব নয়?
ওরা একে অপরকে চাচাতো ভাইবোন বলেই মানেই না, সেখানে বিয়ে কি করে সম্ভব?
জাহিদ মালিথা উত্তর করলেন।
চাচাতো ভাই বোন মানে না বলে যে অন্য কিছু মানবে না তার কোনো মানে আছে? চাচাতো ভাই বোন মানতে হবে না, আমরা যেটা মানতে চাচ্ছি সেটা মানলেই হবে।
আজমিরা এবার মুখ খুললেন। তিনি কখনো ভাসুরের মুখের উপর কোনো কথা বলেন না, তবুও সাহস নিয়ে বললেন।
কিন্তু ভাইজান, ওরা একে অপরকে সহ্যই করতে পারে না। ঝগড়া, মারামারি, একে অপরকে চক্ষুশূল ভাবে। সেখানে অন্য সম্পর্ক বা বিয়ের মতো বন্ধন কোনোটাই মানবে বলে আমার মনে হয় না। একটু ভেবে দেখলে হয় না?
তুষার চাচির সাথে একমত হয়ে বলল।
চাচু, ছোট আম্মু কিন্তু ঠিকই বলেছে, ওরা জিন্দেগিতেও রাজি হবে না। লঙ্কা কাণ্ড বাঁধাবে, তবু রাজি হবে না। তোমরা ভেবে দেখো একটু।
তুহিনও একই মত দিল। বৃষ্টি ইয়াসমিন চুপ করে শুনছে শুধু। এতক্ষণ পর নিহার নিচ থেকে উঠল, Himu উঠল, এসে দাঁড়ালো বড়দের কাছে। তারা আর কোচিংয়ে যাওয়া হলো না। নিহার বলল।
বাবা, ওর এই কথা শুনলে এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাবে, তবুও এই সম্পর্ক মানবে না।
জাহিদ মালিথা এবার রেগে গেলেন সকলের এই কথা শুনে। তিনি রেগে বললেন।
তোমাদের কে বলেছে ওরা সম্পর্ক মানবে না? হ্যাঁ, একে অপরের সহ্য করতে পারে না। ওরা যেমনটা দেখায় তেমনটা ওরা নয়, যেটা দেখায় সেটা ওদের স্বভাব, অভ্যাস, ছোট থেকে করে আসছে বলে স্বভাবের দোষ হয়ে গেছে। এজন্য হাজার বকেও ঠিক করা যায়নি। কিন্তু ওদের এই একে অপরের দেখতে না পারার মাঝেই ভালোবাসা লুকিয়ে আছে, সেটা ওরা বুঝতে পারে না বিধায় এমন শত্রুতা। সেদিন ওইখানে তো তোমরা সকলে উপস্থিত ছিলে, সবটা দেখেছ। যে ছেলে মেয়ে একে অপরের চক্ষুশূল, সেখানে সবার মতো কষ্ট কিন্তু শিশিরও পেয়েছিল, বরং দেখে মনে হয়েছিল বেশি পেয়েছিল। ওরা ঝগড়া বিবাদ ঠিকই করে, কিন্তু আমরা বিনা ওরা একে অপরকে ভরসা মানে, সেটা সেদিন দেখেছ নিশ্চয়ই। আমরা ভবিষ্যৎ ওদের জন্য না থাকলেও ওরা দায়িত্ববোধ থেকে, সম্পর্কের জোর থেকে কখনো সরবে না। দুজন দুজনের জন্য ভরসা ঢাল হয়ে থাকবে।
এইটুকু বলে থামলেন তিনি। সকলে জাহিদ মালিথার কথাগুলো মন দিয়ে শুনল, বুঝল। জাহিদ মালিথা আবারও বললেন।
এছাড়া আমরা এই সিদ্ধান্ত এই জন্য নিয়েছি, আরও নিয়েছি যে আমাদের মেয়ে আমরা কোথাও দেবো না, নিজেদের কাছেই রেখে দেবো। কোথায় দেবো, কীভাবে থাকবে, কেমন ছেলের হাতে তুলে দিতে পারবো, কতটুকু সুখে থাকবে, সেসব কিছুই আমরা জানি না। কিন্তু মেয়েটাকে যদি নিজের কাছে রেখে নিজেদের চোখে দেখে বড় হওয়া ছেলের কাছে সম্প্রদান করতে পারি, এতে মরেও শান্তি পাবো আমরা। চিরকাল তো আর বেঁচে থাকবো না আমরা।
আর তোমরা মেয়েটাকে চিরকাল আগলে রাখতে পারবে না। বিয়ে ওকে দিতেই হবে, যেখানেই হোক, আজ হোক আর কাল হোক। সে তো বিয়ে যদি আমাদের ঘরের ছেলে সে দিই ক্ষতি কি? হ্যাঁ, ঘরে মেয়ে ঘরে থাকবে, আদরে থাকবে, নিজেদের চোখের সামনে থাকবে। এখন মানতে না পারলেও আমি জানি শিশির কখনো দায়িত্ববোধ এড়িয়ে চলবে না। আর কুয়াশাও জ্ঞানহীন নয়, যথেষ্ট বুদ্ধিমতী, সেটা আমি এই কয়েকদিনে টের পেয়েছি। তার অধিকার ঠিকই বুঝে নেবে। ওরা যতই যে দেখে না কেন, দিন শেষে দুজন দায়িত্ববোধ ঠিকই পালন করবে। আর রইল কথা রাজি না হওয়ার, সেটা আমরা বড়রা দেখে নেব। ছেলে মেয়েদের আমরা এতটা বেপরোয়া করে বড় করিনি যে বাবা মায়ের ওপর কথা বলবে।
থামলেন তিনি। সকলের বোধ শক্তি খুলল বোধহয়। সকলেই জাহিদ মালিথার বলা কথাগুলো মস্তিষ্কে নেড়ে চেড়ে বুঝতে ব্যস্ত হয়েছে। তিনি কথাগুলো যা বললেন একটাও ভুল নয় কিংবা ফেলে দেবার মতো নয়। সকলে এটা দেখেছে এবং খেয়াল করেছে সেদিন। শুধু সেদিন না, অনেকভাবেই খেয়াল করেছে। হাজারো শত্রুতা থাকলেও দায়িত্ববোধ ঠিকই পালন করে। আর এই দায়িত্ববোধ থেকে অধিকার বোধ হলে ক্ষতি কি? সেটা হতেও সময় লাগবে না।